সিরিয়া ও আরব বসন্ত। প্রথম বিশ্বযুদ্ধের পরে উসমানীয় খিলাফতের পতন হলে সিরিয়া ফ্রান্সের উপনিবেশে পরিণত হয়। সিরিয়া উনিশশো ছেচল্লিশ সালে ফ্রান্সের কাছে থেকে স্বাধীনতা লাভ করে। সিরিয়া বা শাম হল পশ্চিম এশিয়ার একটি সার্বভৌম দেশ, যার দক্ষিণ পশ্চিমে রয়েছে লেবানন, পশ্চিমে ভূমধ্যসাগর, উত্তরে তুরস্ক, পূর্বে ইরাক, দক্ষিণে জর্ডান এবং দক্ষিণ পশ্চিমে ইসরায়েল। সিরিয়ার রাজধানী এবং বৃহত্তম শহর দামেস্ক। সুন্নিরা হল বৃহত্তম ধর্মীয় গোষ্ঠী। আরবি ভাষা সিরিয়ার সরকারি ভাষা। সিরিয়ার সাতাশি শতাংশ লোক মুসলিম, দশ শতাংশ লোক খ্রিস্টান। বৃহত্তম শহর দামেস্ক, আলেপ্পো, হিমস, হামা। সিরিয়ার প্রয়াত রাষ্ট্রপতি হাফিজ আল আসাদ পাঁচবার গণভোটে বিজয়ের মাধ্যমে নিজের কর্তৃত্ব বজায় রাখেন। তার ছেলে ও সাবেক রাষ্ট্রপতি বাশার আল আসাদও দুই হাজার সালের এক গণভোটে সিরিয়ার রাষ্ট্রপতি পদে বহাল হন। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাহিনী ও বিদ্রোহীদের মধ্যে প্রায় পাঁচ বছর ধরে চলা গৃহযুদ্ধে প্রাণ হারিয়েছে প্রায় পাঁচ লাখ মানুষ। এর বাইরে বাস্তুচ্যুত হয়েছে পাঁচচল্লিশ শতাংশ সিরীয়। আরব বসন্ত নামে পরিচিত স্বৈরাচার বিরোধী তথাকথিত গণ অভ্যুত্থানের জোয়ার সিরিয়াতেও এসে লাগে দুই হাজার এগারো সালে। দুই হাজার দশ সালের শুরু থেকে আরব বিশ্বের বিভিন্ন দেশে বয়ে যাওয়া গণবিপ্লবের ঝড়কে পশ্চিমা সাংবাদিকরা আরব বসন্ত হিসেবে আখ্যায়িত করেছে। গণবিক্ষোভের শুরু তিউনিসিয়ায়, এরপর তা মিশরে, লিবিয়া, সিরিয়া, ইয়েমেন সহ বিভিন্ন দেশে ছড়িয়ে যায়। প্রথমে মিশরের প্রেসিডেন্ট হোসনি মুবারকের পতন হয়, পরে লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি জামানার অবসান হয়। আরব বিশ্বের এই গণঅভ্যুত্থান সংগঠনের সংগঠনে মার্কিন যুক্তরাষ্ট্র এবং এর ইউরোপীয় ন্যাটোভুক্ত সহচর রাষ্ট্রগুলো অস্ত্র সরবরাহ করে এবং সরাসরি আঘাত হেনে ক্ষমতাসীন রাষ্ট্রনায়কের পতন ঘটায়। ডিসেম্বর দুই হাজার দশ সাল থেকে মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকায় যে গণ বিদ্রোহ ও বিক্ষোভ প্রদর্শন হয়েছিল তা ইতিহাসে নজিরবিহীন। এ পর্যন্ত আলজেরিয়া, ইয়েমেন, বাহরাইন, মিশর, ইরান, জর্ডান, লিবিয়া, মরক্কো, তিউনিসিয়ায় বড় ধরনের বিদ্রোহ হয়েছে এবং Iraq, Kuwait, Mauritania, Oman, Saudi Arab, Somalia, Sudan, সিরিয়াতে ছোট আকারের ঘটনা ঘটেছে।
সিরিয়ায় জেসমিন বিপ্লবের ফলে চোদ্দ জানুয়ারি দুই হাজার দশ দুই হাজার এগারো শাসক জাইন এল আবেদিন বেন আলীর পতন ঘটে এবং তিনি সৌদি আরবে পালিয়ে যান। পঁচিশ জানুয়ারি থেকে মিশরে বিদ্রোহ শুরু হয় এবং আঠারো দিন ব্যাপী বিদ্রোহের ফলে তিরিশ বছর ধরে শাসন করা প্রেসিডেন্ট মুবারক এগারো ফেব্রুয়ারি পদত্যাগ করেন। একই সাথে জর্ডানের বাদশাহ আবদুল্লাহ নতুন প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করেন। ইয়েমেনের রাষ্ট্রপতি আলী আবদুল্লাহ সালেহ ঘোষণা দেন যে তিনি দুই হাজার তেরো সালের পর আর রাষ্ট্রপতি থাকবেন না, যার ফলে তার পঁয়ত্রিশ বছরের শাসনের ইতি হবে। বিশ অক্টোবর লড়াইয়ে নিহত হন লিবিয়ার শাসক মুয়াম্মার গাদ্দাফি। অবসান ঘটে গাদ্দাফির বিয়াল্লিশ বছরের শাসনামলের। আরব বিশ্বে গণবিক্ষোভের শুরু মিশরে। মাত্র সতেরো দিনে পতন হয় প্রেসিডেন্ট হোসনি মোবারকের তিরিশ বছরের প্রতাপশালী শাসন। দুই হাজার দশ এর শুরুতে পঁচিশে জানুয়ারি প্রথম গণবিক্ষোভ ছিল মিশরীয় জনগণের দীর্ঘকালের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। অবশেষে বিদ্রোহী গোষ্ঠীগুলোর আক্রমণে সিরিয়ায় সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন ঘটে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল বশির। মধ্যখানে দুই হাজার তেরো সালের এপ্রিল মাসে আইএস প্রতিষ্ঠিত হয়। আইএস পরবর্তীতে সিরিয়া ও ইরাকের বিশাল অংশ দখল করে খেলাফত ঘোষণা করে। দুই হাজার সতেরো সালে জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের আইএস স্বঘোষিত খিলাফত রাষ্ট্রটির পতন ঘটেছে। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার বিমান হামলা, তাদের সমর্থনপুষ্ট সিরিয়ার সরকারি ও বিদ্রোহী অন্যান্য গোষ্ঠীর বহুমুখী আক্রমণে আইএস মধ্যপ্রাচ্যে পর্যুদস্ত হয়েছে। তাদের অনেক যোদ্ধা মারা পড়েছেন, জীবিতরা ছত্রভঙ্গ হয়েছেন। ধন্যবাদ।